আসসালামু আলাইকুম। আমি আরও একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে স্বাগত Delicious Food By Jharna চ্যানেলে। আমি আজকে রেসিপি নিয়ে আসলাম ভুট্টা ভাজা। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এটা বাসায় যে খুব এত সহজে ভাজা যায়, যা আপনারাও ট্রাই করবেন, খুবই সহজ ভুট্টা ভাজা। যে এখানে আমি ভুট্টা নিয়েছি, এখন আমি ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে কিছুটা তৈল দিলাম, তারপরে একটু বিট লবণ দিয়ে দিছি, সাথে ভুট্টা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবেন। যতক্ষণে দেখবেন এটা ফুটতেই আছে, ঢাকনা খোলা যাবে না, তাহলে সিটি এদিক ওদিক যাবে, আপনার গায়েও লাগতে পারে। সাবধান, একেবারে ঢাকনা দিয়ে রাখবেন, মিডিয়াম আঁচে রাখবেন। একেবারে যতক্ষণ ফুটবে ততক্ষণ ঢাকনা দিয়ে রাখবেন। ভুট্টা যখন ফোটা বন্ধ হয়ে যাবে তো তখন ঢাকনা খুলবেন, এর আগে ঢাকনা খুলবেন না। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। এই যে দেখুন আস্তে আস্তে এটা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে উঠাবো। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার কথা ভুল ত্রুটি হলে আপনারা মাফ করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।